আসসালামু আলাইকুম। আমাদের সকলের জনপ্রিয় লোক যারা আছেন, আমার এই সুন্দর আলী ভাইয়ের যারা বন্ধু বান্ধব যারা আছেন, যারা আমার সুন্দর আলী ভাইকে পছন্দ করেন, তো মন থেকে ভালোবাসেন, আমি ওনার ছোট ভাই, তো ওনার ব্যাপারে আমি কিছু বলতে চাচ্ছি আমার ভাইয়ের পক্ষ থেকে। তো আমি ওনার ছোট ভাই, তো ওনার লাইক পেজ, তো উনি লাইক পেজ ইউজ করে টিকটকের পাশাপাশি। ওনার লাইক পেজের নাম হয়েছে আপনার এমডি সুন্দর আলী 119। আর ফেসবুক পেজ আছে, তো ফেসবুক পেজটা হয়েছে আপনার ইংলিশ লেটারে লিখতে হবে এমডি সুন্দর আলী। তারপরে পাশাপাশি আমার ভাইয়ের ইউটিউব চ্যানেল আছে, ওই ওয়েবসাইট আপনারা দয়া করে যারা যারা ওনাকে ভালোবাসেন তারা ওইখানে ঢুকবেন, ওইখানে ঢুকে ভাইকে সাপোর্ট করবেন, কপি লিঙ্ক করবেন। শুধু ভিডিও দেখলে হবে না, যদি পারেন like, comment, copy link share করে দিবেন। তো ইউটিউবে ঢুকবেন, ইউটিউবের নাম হয়েছে ইংলিশ লেটারে লিখবেন সুন্দর আলী 73। তো ইংলিশ লেটারে ঢুকে আপনারা লিখে সার্চ দিলেই ইউটিউবে ঢুকতে পারবেন ইনশাল্লাহ। আমার ভাইয়ের ইউটিউবে ওইখানে ঢুকে ভাইয়ের যথেষ্ট পরিমাণ ভিডিও আছে বা পপুলার ভিডিও আছে, অনেক জনপ্রিয়, অনেক কষ্টকর ভিডিও বা আপনারা যথেষ্টভাবে দেখবেন, সকলে সাপোর্ট করবেন ভাইকে। আর যারা আপনার ভাইকে ভালোবাসেন মন থেকে, যারা সাপোর্ট করেন, আমার ভাইয়ের জন্য যারা দোয়া করেন, তারা সকলে দেখে আমার ভাইকে ভালোবাসবেন ইনশাল্লাহ। ওইখানে সাপোর্ট দিবেন, তো কপি লিঙ্ক শেয়ার করে দিবেন বেশি বেশি, ওই ভিডিওগুলো আপনারা সকলে শেয়ার করবেন। আর যদি পারেন আমার ভাইয়ের প্রত্যেকটা চ্যানেল, প্রত্যেকটা মিডিয়াতে আপনারা ঢুকবেন। তিনটা সাইট, ওই যে আমি বললাম এমডি সুন্দর আলী 119, এটা হচ্ছে আপনার লাইক পেজ, ফলোয়ার পেজ। আর আপনার ওই যে ইংলিশ লেটারে লিখবেন এমডি সুন্দর আলী, এটা হচ্ছে আপনার ফেসবুক পেজ। তো ভাইয়ের এই পেজগুলো পাশাপাশি সবই রানিং আছে। আমাদের টিকটকে লিঙ্ক দেওয়া আছে, টিকটকে লিঙ্ক দেওয়া আছে, ওইখানে লিঙ্কে ক্লিক করলেই আপনার যথেষ্টভাবে পেজে ঢুকে যেতে পারবেন ইনশাল্লাহ। তো আমার ভাই কি বলে, আমার প্রাণপ্রিয় বড় ভাই, আপনাদের সকলের একজন জনপ্রিয় ভাই, তো আমাদের সুন্দর আলী। তো এই জগতে আমি না বলে পারতেছি না, এই জগতে উনি বর্তমান 1 নম্বরে আছেন। তো আপনাদের সকলের ভালোবাসায় এই পর্যন্ত আমার ভাই আসতে পারছেন। আমার ভাই কি বলে একটু শুনবেন।
আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আশা করি ভালো আছেন, ভালো থাকবেন। তো এই ছোট ভাইয়ের একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটা একটু ঘুরে আসবেন, সুন্দর আলী 73, বা পারলে দয়া লাগলে একটু সাবস্ক্রাইব করে দিবেন। এটাই আপনাদের কাছে আমার চাওয়া পাওয়া। বা আমার ফেসবুক পেজটা একটু ঘুরে আসবেন। দেখেন, এক বন্ধুর সাথে আমরা দীর্ঘ অনেক বছর, অনেক দিন কাজ করছি, 32 মিলিয়ন করার পরে আমাকে একটু অন্য চোখে দেখছে। তো যা হোক, আমি যতটুকু পারি এতটুকুই আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করছি। আমাকে যদি ভালোবাসেন তাহলে আপনাদের কাছে এটাই আমার চাওয়া, একটু ঘুরে আসবেন বা একটু সাবস্ক্রাইব করে দেবেন। তো দোয়া করি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম এই বলে রাখলাম। আমার ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন ইনশাল্লাহ, সাপোর্ট করবেন বেশি বেশি করে। আগামী দিনের জন্য আরো ভালো কিছু আপনাদের জন্য উপহার নিয়ে আসতে পারে আমার এই বড় ভাই, আপনাদের সকলের জনপ্রিয় একজন লোক ইনশাল্লাহ।